আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান তাবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে পর্যটন। আজকে আমরা যাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময় ঘুরতে যাই, মালদ্বীপে ঘুরতে যাই, কেউ আপনার ইন্দোনেশিয়ায় ঘুরতে যায়, বালি দ্বীপে ঘুরতে যায়, কেউ আবার দেখা যায় আমাদের দেশে কক্সবাজারে যায়, কেউ আবার থাইল্যান্ডে যায়। এরকম পৃথিবীতে, সারা পৃথিবীতে মানুষ ঘুরতে যায়। এটা এটা মানুষের একটা স্বভাবজাত প্রকৃতি যে বিভিন্ন জায়গায় ঘোরা, ঘুরে দেখা। তো এ সম্পর্কে আসলে ইসলাম কি বলে, ইসলাম অনুমোদন দেয় কিনা এই বিষয়টি, আর ইসলামের কি নির্দেশনা রয়েছে, এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের মাঝে আজকে এই বিষয়ে আলোচনার জন্য আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক, প্রতিষ্ঠাতা V C, Asian University of Bangladesh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা যে বিষয়ে আলোচনা করতেছিলাম যে ইসলাম তো প্রতিটা বিষয়ে সুস্পষ্ট বর্ণনা করেছে এবং প্রতিটা বিষয়ের বিধান রয়েছে। তো আজকে আমাদের সন্তানরা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন জায়গায় ফুর্তি করে, বিভিন্ন বিভিন্ন যার যে সামর্থ্য রয়েছে সে অনুযায়ী ঘুরতে যায়। তো এই ব্যাপারে যদি স্যার আপনি, এটা আসলে ইসলাম সম্মত কিনা, ইসলাম কি বলে ব্যাপারে?
হ্যাঁ, এটা একটা বিরাট প্রশ্ন। মানুষ বিভিন্ন জায়গাতে ভালো জিনিস দেখতে চায়, কক্সবাজার যাবে, যেটা বললেন আর কি। আসলে ইসলাম হলো একটা বাস্তবসম্মত একটা দিন, যেটা ন্যাচারাল সেটাই ইসলাম। কাজে কোথাও কোথাও যাওয়া, দেখতে যাওয়া, একটু এনজয় করা, এটা খারাপ হতে পারে না।
মানুষের জন্য যেটা ভালো সেটা ইসলাম চাচ্ছে।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এখানে একটা কিন্তু আল্লাহ অর্ডার দিয়েছেন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, তোমরা পর্যটনের মধ্যে করে তোমরা যাও, কিন্তু কতগুলো শর্ত আছে।
আচ্ছা, করো
সেখানে গিয়ে এমন কোনো কাজ করতে পারবে না যেটা নাকি আল্লাহ অসন্তুষ্ট হন। তুমি অনেক এনজয় করতে পারো, ভালোভাবে এনজয় করতে পারো, সেটা করো, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেখানে গিয়ে ওখানকার ইতিহাস সম্পর্কে জানো, সেখানে যে যারা ভালো কাজ করেছে তার কি পরিণাম হয়েছে, পুরস্কার পেয়েছে, যারা খারাপ কাজ করেছে কি পরিণাম সেগুলো দেখো। আমি জর্ডান গেছি, সেখানে মৃত সাগর আছে, বাহরুল মাইয়িত বলা হয়। লূত আলাইহিস সালামের জাতি তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
দেখছি
তাদেরকে ধ্বংস করে দিয়ে এমন ধ্বংস আল্লাহ করেছেন যে কোরআনে বলা হয়েছে তাদের উপরকে নিচে, নিচে উপরে সে উল্টা উল্টা দেওয়া হয়েছে, সেখানে একটা সমুদ্রের মতন সৃষ্টি হয়েছে, এটাকে বাহার মাইয়িত বলা হয়। এবং কয়েক হাজার বছর হয়ে গেছে, কিন্তু সেখানে একটা পোনাও জন্মে না। একটা একটা মাছ ছেড়ে দেন সেটা মরে যাবে।
কোনো কিছুই জন্ম
আল্লাহ তাআলা মানুষগুলোকে এমন মার দিয়েছেন যে সেখানে কোনো কোনো প্রাণীও বাঁচে না।
এবং ওই জায়গাটা অভিশপ্ত করে দিয়েছেন।
আপনার দেখবেন যখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে যখন একটা গর্তের মধ্যে গেছে পানি লেগে থাকে, সপ্তাহখানেক পরে দেখবেন সেখানে একটা পোনা হয়ে গেছে, কিন্তু সেখানে কয়েক হাজার বছর হয়েছে কোনো একটা পোনা জন্ম না।
একটু গাছ জন্মে, একটু শস্য বলা জন্মে।
আর পানিগুলি এত ঠিক যে সেখানে শুয়ে শুয়ে কিছু বই পড়া যায়। আমি গেছি এবং সেটা আমি এইভাবে আমার ছবিও আছে যে, তো ওখানে গিয়ে এটা বুঝতে হবে যে যারা নাকি সমকামী, হোমোসেক্সুয়ালিটি যেটা নিষেধ করা হয়েছিল, তারা নবীদের কথা শুনে নাই, ভালো কাজ করে নাই, মন্দ কাজ করেছে এবং নবীকে তারা হ্যাঁ, তো এই কাজ করে তাদের কি পরিণাম হয়েছে এটা দেখতে হবে, এটা দেখার জন্য যেতে হবে।
অথচ এটাকে আজকে প্রমোট করা হচ্ছে।
আপনি এনজয় করেন দেখেন, কিন্তু এটার সাথে এটার সাথে সে ইতিহাস দেখে এটা সংশোধন করতে হবে।
নিজের বিবেককে সংশোধন করতে হবে, নিজেদের
আমি মিশর গেছি, সেখানে ফেরাউনের ফেরাউন যে বিরাট বিরাট পাহাড়ের মধ্যে তার মূর্তি বানিয়েছিল, স্ট্যাচু, ভাস্কর্য এখনো আছে।
রেখে দেওয়া হয়েছে,
কোথায় সে ফেরাউন এখন? তার নদীতে ডুবে মরেছে, তার এই মমিটা দেখতে পাবেন সেখানে।
আজ পর্যন্ত আছে।
তো এই কথা হলো এটাই যে পর্যটন করতে আমরা যাব, এনজয় করব, কিন্তু হালালভাবে যতটুকু করা যায় ততটুকু। আর এরপরেরটা হলো সেখানকার ইতিহাস সম্পর্কে, সেখানে কি হয়েছে এগুলো সম্পর্কে দেখব।
খোদাদ্রোহীদের
এরপরে আল্লাহর যে নিয়ামতগুলো আছে সেখানে এগুলি দেখবো, এগুলিকে উপভোগ করবো এবং আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবো।
এগুলো ভোগ করবো, এগুলো গ্রহণ করবো। লাইন শাকারতুম লাযীদান্নাকুম।
রাজি দেন না
স্যার আপনি চমৎকার করে বলছেন। আসলে আপনি যে আয়াতটি তেলাওয়াত করেছেন যে তোমরা কুল সিরু ফিল আরদ সুম্মা যুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যে পৃথিবীতে ঘুরো, ভ্রমণ করো এবং আল্লাহ পাকের এই হুকুম আহকাম, যে আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাক যে পৃথিবীটা কত নিয়ামত রাজি ধারা সাজিয়েছেন, এটা তোমরা ভক্ষণ করো, নেও, এটা গ্রহণ করো, একই সঙ্গে তোমার তোমাদের বিবেককে জাগ্রত করো। এখানে যারা মুকাজ্জিবিন ছিল, যারা আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহ পাকের হুকুম আহকামকে ডিনাই করেছে, নিজেদেরকে খোদা দাবি করেছে, কিভাবে আমি কিভাবে ধ্বংস করে দিয়েছি, এই আদ জাতিকে কিভাবে ধ্বংস করে দিয়েছি।
তাদের কি পরিণাম হয়েছে?
বিশাল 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 সত্তর আশি হাত পর্যন্ত মানুষ ছিল তারা, পাহাড়ের মধ্যে ঘর বানিয়ে থাকতো। এই পাম্পি জাতিকে ইতালিতে গিয়েছেন, পাম্পি জাতিকে কিভাবে আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এভাবে আপনি যেটা বললেন যে ডেড সিতে কিভাবে তাদেরকে অভিশপ্ত করে ওখানে তাদেরকে জমিন উল্টিয়ে দেওয়া হয়েছে এবং ওখানে আজ পর্যন্ত কোনো কিছু জন্মে না, মানে অভিশপ্ত করে দেওয়া হয়েছে। এবং ওখান থেকে বলা হয়েছে যে এটা যেহেতু অভিশপ্ত নগরী, যেখানে আল্লাহর গজব নাজিল হয়, এই জন্য এখান থেকে দ্রুত অতিক্রম করতে বলা হয়েছে। তো এরকম পৃথিবীতে, সারা পৃথিবীতেই অবাধ্য জাতি রয়েছে, তাদের জাতির অনেক নিদর্শন ওখানে আছে, সেগুলো দেখে এবং তার ইতিহাস তাদেরকে মনে রাখেনি, বরঞ্চ অভিশপ্ত হিসাব মনে রেখেছে। তো এগুলো থেকে আমরা আমাদের জীবনকে সংশোধন করতে পারি, আমাদের নিজেদেরকে পরিবর্তন করে আল্লাহর হুকুম আহকাম মান্য করতে পারি।
কাজে ট্যুরিজম এবং পর্যটন কোনো নিষিদ্ধ কাজ না, ভালো কাজ। কিন্তু মুসলমানদের প্রত্যেকটা কাজে একটা পারপাস থাকে, একটা উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যটা রাখতে হবে, তাহলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। স্যার আপনি চমৎকার করে আমাদের এই বিষয়গুলো আমাদের সঙ্গে শেয়ার করেছেন, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়রান।
দর্শক, এখান থেকে আমরা যে বিষয়টিকে জানলাম, এটা যদি আমরা জীবনে বাস্তবায়ন করে, এর অনুযায়ী যদি আমরা আমাদের বিবেককে জাগ্রত করে আমরা জীবন পরিচালনা করতে পারি, আমাদেরকে সংশোধন করতে পারি, তাহলেই আমাদের জন্য এটা হবে সফলতা, এটা হবে আমাদের জ্ঞানীদের জন্য এ থেকে শিক্ষণীয় রয়েছে। সুতরাং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।